ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ৩৯টি সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাস করে খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তবে এসব আসনসহ মোট ৮২টি আসনের মানুষ নিজেদের পছন্দের সীমানায় থাকতে নির্বাচন কমিশনে আবেদন করেছে। এর মধ্যে ঢাকার কামরাঙ্গীর চর এবং সাভারের বনগাঁও ও বিরুলিয়া অন্যতম। প্রাথমিক খসড়ায় দেখা গেছে, ২০১২ সালে ঢাকা সিটি কর্পোরেশনের আওতায় আসা কামরাঙ্গীর চরের ৫৫, ৫৬ ও ৫৭ নম্বর ওয়ার্ডের মধ্যে ৫৫ নম্বর ওয়ার্ডকে ধানমন্ডি এলাকা নিয়ে গঠিত ঢাকা ১০ আসনে এবং বাকি দুটি ওয়ার্ডকে লালবাগ এলাকা নিয়ে গঠিত ঢাকা ৭ আসনে অন্তর্ভুক্ত করা হয়েছে।
মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে এই হাসিনার সাথে আঘাত কইরা কামরাঙ্গীর চরকে বিচ্ছিন্ন কইরা কেরানীগঞ্জের সাথে দিয়েছে।
আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে ৫৫, ৫৬, ৫৭কে আমাদেরকে ওই দিকে নিয়ে গেছে। আমরা সবসময় লালবাগের টাউনের সাথে ছিলাম।
৫৫, ৫৬, ৫৭ নম্বর ওয়ার্ডের সাথে দিয়ে আমরা ঢাকা ৭ আসন দিলে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়।
এদিকে দীর্ঘদিন ধরে সাভার উপজেলা নিয়ে গঠিত ঢাকা ১৯ আসনের ভোটার হলেও বনগাঁও এবং বিরুলিয়া ইউনিয়নকে ঢাকা ২ আসনে অন্তর্ভুক্ত করা হয়েছে নতুন খসড়ায়। এই সিদ্ধান্তের বিরোধিতা করে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। সিদ্ধান্ত পরিবর্তন করা না হলে মহাসড়ক অবরোধ করার হুঁশিয়ারি দেন তারা।
আমাদের যে বন্ধন, আমাদের যে ভালোবাসা, আমাদের যে নারীর টান, এই কারণেই আমরা সাভারবাসী সাভারে থাকতে চাই।
সীমানা নির্ধারণের প্রাথমিক খসড়ার বিরোধিতা করে যারা আবেদন করেছেন সে বিষয়ে রোববার থেকে নির্বাচন কমিশনে শুনানি শুরু হয়েছে, চলবে বুধবার পর্যন্ত। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।